ভেন্ডি বা ঢ্যাঁড়স অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগবে খেতে। আজ আমি বানাবো ভেন্ডি একটি রেসিপি, চিলি ভেন্ডি বা bhindi masala. Bhindi masala বা চিলি ভেন্ডি বানানোর জন্য আমি এখানে ভেন্ডি নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে দুদিক একটু করে কেটে নিয়ে আমি পিস করে নিচ্ছি। ছোটো ভেন্ডিগুলো আমি দু পিস করে নিয়েছি, আর বড় যেগুলো ভেন্ডি সেগুলো আমি 3 পিস করে কেটে নিয়েছি। আমি এইরকম সাইজে কেটেছি, আপনারা চাইলে এর থেকে বড়ও রাখতে পারেন, আবার ছোটো পিসও করতে পারেন। দেখুন আমার সব কাটা হয়ে গেছে। এইভাবে আমি ভেন্ডিগুলো সব কেটে নিয়েছি। এবারে আমি প্রথমে ভেন্ডিগুলো একটু হালকা করে ভেজে নেব। তার জন্য কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভেন্ডিগুলো তেল গরম হলে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেও রান্না করতে পারেন। ভেন্ডিগুলো ভালো করে একটু হালকা করে ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব অল্প একটু নুন আর হলুদ। এতে করে ভেন্ডি যে সবুজ কালারটা ওটা খারাপ হবে না, সবুজ ভাবটা থাকবে। বেশি ভাজবো না, অল্প 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিট পরে দেখো আমি আবার একটু নাড়াচাড়া করে আমি একটা প্লেটে ঢেলে দেব। এখন ঠিক এইরকমভাবেই ভেজে নিতে হবে। ওই কড়ার মধ্যেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে কালো জিরেটাও একটু ভেজে নিয়ে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে 1 চামচ আদা আর 1 চামচ রসুন গ্রেট করে দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর দিলাম জিরে গুঁড়ো। সব হাফ টিস্পুন করে পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব। ভিন্ডিতে অল্প একটু নুন দেওয়া আছে, সেই পরিমাণ বুঝে আমি নুনটা দিয়ে দিলাম। এবারে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও মিক্স করে নেব।
ভালো করে মিক্সড করে নিয়ে এবার দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো সস আর দেব 1 চামচ গ্রিন চিলি সস। আপনাদের কাছে রেড চিলি সস থাকলে রেড চিলি সসও দিতে পারেন। দিয়ে আবার ভালো করে মিক্সড করে নেব। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কালারটা সুন্দর আসার জন্যে। আর দেব হাফ কাপ স্প্রিং অনিয়ন কুচি বা পেঁয়াজ কলি কুচি। দিয়ে মিক্সড করে নিলাম। ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগে এই চিলি ভেন্ডি। ভীষণই বাচ্চা থেকে বড় সকলে আঙুল চেটে খাবে। এবারে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিট পরেই হাফ কাপ গরম জল আমি দিয়ে দিলাম। এরকম শুকনো শুকনো রাখতে পারেন, আমি একটু রসা রসা মতন করব, তার জন্যে আমি একটু হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। এবারে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখলাম আবার। ব্যাস, রেডি হয়ে গেল আমার চিলি ভেন্ডি বা bhindi masala. খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর ওপর থেকে রোস্টেড তিল আমি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম।